ভয়াবহ অগ্নিকাণ্ডে পুড়ে ছাই হয়ে যাওয়া পরিবারের পাশে দাঁড়ালো কেশিয়াড়ির স্মাইল ফাউন্ডেশন নামক একটি স্বেচ্ছাসেবী সংগঠন। দীপাবলির রাতে ভয়াবহ অগ্নিকাণ্ডে পুড়ে ছাই হয়েছিল কেশিয়াড়ি ব্লকের বড়চাটি এলাকার সুরেন্দ্রনাথ মাইতি এবং সর্বেশ্বর মাইতির বাড়ি। ক্ষতিগ্রস্ত পরিবারের পাশে থাকার বার্তা নিয়ে এদিন সন্ধ্যায় ত্রাণ সামগ্রী নিয়ে পৌঁছলেন কেশিয়াড়ি স্মাইল ফাউন্ডেশনের সদস্যরা। মঙ্গলবার সকালে ক্ষতিগ্রস্ত বাড়ি দুটো ঘুরে দেখার পর স্মাইল ফাউন্ডেশনের সহ সভাপতি সুদীপ্ত মিত্র সংগঠনের সদস্যদের এই পরিবারের পাশে থাকার আহ্বান জানান এবং সোশ্যাল মিডিয়াতে মানুষের কাছে সাহায্য প্রার্থনা করেন। অল্প সময়ের মধ্যে বেশ কিছু মানুষ সাহায্যের হাত বাড়িয়ে দেন। সংগঠনের সদস্যরাও নিজের সাধ্য মতন সাহায্য করেন। এরপর সেই অর্থ থেকে ক্ষতিগ্রস্ত পরিবারগুলোর জন্য বিভিন্ন ভুসিমাল দ্রব্য, শুকনো খাবার, ডিম, রেশন দ্রব্য, কিছু গৃহস্থালির সামগ্রী, পোশাক এবং শিক্ষার সামগ্রী নিয়ে এদিন কেশিয়াড়ির বড়চাটি এলাকায় পৌঁছে যান সংগঠনের সদস্যরা। পরিবারগুলির হাতে ত্রাণ সামগ্রী তুলে দেওয়া হয় এবং পাশে থাকার আশ্বাস দেওয়া হয় সংগঠনের পক্ষ থেকে।
আহ, আজকে আমাদের যেটা প্রোগ্রাম ছিল সেটা হচ্ছে আহ, গতকাল বড়চাটিতে যে আহ, ভয়াবহ অগ্নিকাণ্ড হয়েছিল, সেখানে আমরা স্মাইল ফাউন্ডেশনের পক্ষ থেকে আমাদের সদস্য সদস্যরা মিলে গিয়ে আমরা কিছু শুকনো খাবার দিয়ে এলাম। আহ, হলো বলতে আমাদের আহ, সকালবেলায় আমাদের আহ, যিনি স্মাইল ফাউন্ডেশনের সহসভাপতি আহ, সুদীপ্ত মিত্র দাদা, উনি বললেন আমাদেরকে, উম, আমাদের মধ্যে আলোচনা হলো, উনি বলেছিলেন যে ওই বাড়িতে গিয়ে কিছু দেওয়া আমাদের উচিত। তো সেই অর্থে আমরা আমাদের মধ্যে সবার মধ্যে আলোচনা করলাম এবং আলোচনা করার পর আমরা ফেসবুকে একটা, সুদীপ্ত দা উনি ফেসবুকে একটা পোস্ট করলেন এবং তারপরে কেশিয়াড়িবাসী এবং পার্শ্ববর্তী বেলদা এবং বা আরও কাছাকাছি কিছু মানুষজন আমাদের তাৎক্ষণিক প্রায় দশ হাজার মতন টাকা আমাদেরকে সাহায্য করলেন এবং আমাদের ওয়ার্কিং কমিটি এবং আমাদের যে স্মাইল ফাউন্ডেশনের সব মেম্বাররা সাহায্য করার ফলে ওই টাকা নিয়ে আমরা কিছু দ্রব্যাদি, শুকনো খাবার, চিড়া আর মুড়ি, এই ধরনের কিছু রেশন এবং ভুসিমাল আমরা নিয়ে গিয়ে দিয়ে এলাম।
কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সার্টিফিকেট প্রাপ্ত বিশিষ্ট সমাজসেবী শ্রী দিলীপ কুমার দাস প্রতিষ্ঠিত এবং তত্ত্বাবধানে পরিচালিত কুকাই চক্ষু হাসপাতাল মাত্র একশো টাকা ফিস দিয়ে অত্যাধুনিক যন্ত্রপাতি এবং অভিজ্ঞ চক্ষু চিকিৎসক দ্বারা চক্ষু পরীক্ষা এবং সুচিকিৎসার একমাত্র প্রতিষ্ঠান কুকাই চক্ষু হাসপাতাল। কলকাতার অভিজ্ঞ সার্জন দ্বারা মাত্র দু হাজার পাঁচশো টাকায় চক্ষু ছানি অপারেশনের পশ্চিমবঙ্গ তথা ভারতবর্ষের সর্বপ্রথম গভর্নমেন্ট রেজিস্টার হাসপাতাল কুকাই চক্ষু হাসপাতালেই সর্বপ্রথম উক্ত পরিষেবা দেওয়া হয়। দীর্ঘদিন আপনাদের সেবায় নিয়োজিত কুকাই চক্ষু হাসপাতাল নিয়ে এলো এই প্রথম এই পরিষেবা। উক্ত পরিষেবা পাবার জন্য যোগাযোগ করুন কুকাই চক্ষু হাসপাতাল, পাওয়ার হাউসের পশ্চিম পাশে, Keshiary, Paschim Medinipur. Mobile nine seven three two seven four eight one three two অথবা nine seven three four six nine zero five four two.